নমস্কার, welcome back to my channel Pops Magic. জন্মদিনের পার্টি হোক বা অ্যানিভার্সারি, কেক ছাড়া জমে না। তাছাড়াও যে কোনো অকেশন সেলিব্রেশন করতেও আজকাল কেক কাটা হয়। সুজি বা ময়দার কেক, চকলেট কেক তো অনেক খেয়েছেন। এখন আমের এই সিজনে বাড়িতে সহজেই বানিয়ে নিন mango চিজ কেক। আট হোক বা আশি, সবারই পছন্দ আম। একঘেয়ে আম খেতে খেতে বিরক্ত হয়ে গেলে বরং স্বাদ বদল করা যেতেই পারে, তখন একবারটি হলেও বানিয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কিছু টক দইকে আমি এরকম ঝাঁঝরির উপর রেখে জল ঝরাতে দিয়েছি। প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। জল ঝরানোর পর এটা দেড়শো গ্রামের মতো হয়েছে। আর এখানে নিয়েছি দুশো গ্রাম মেরি বিস্কিট। বিস্কিটগুলোকে আমি গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি, তাই ভেঙে ভেঙে টুকরো করে দিলাম। আর দিয়ে দিচ্ছি প্রায় তিন চার টেবিল চামচের মতো বাটার। এবার একদম মিহি করে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। আর এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো বাটি ব্যবহার করতে পারেন। আর বাটির উপরে আমি এরকম একটা পার্চমেন্ট পেপার বসিয়ে দিয়েছি। এবারে সেই গ্রাইন্ড করা বিস্কুট আমি পুরোটাই ঢেলে দিচ্ছি। তারপরে চেপে চেপে সুন্দর আমি এটাকে সেট করে দেব। এটাকে একটু ভালো করে সেট করতে হবে, এই জন্য আমি এরকম একটা গ্লাস নিয়ে নিলাম। এবার গ্লাসের সাহায্যে চেপে চেপে ভালো করে এটাকে আমি সেট করে দিচ্ছি। এখন চিজ কেকের মেইন উপকরণ ক্রিম চিজ বানিয়ে নেব। এখানে দুশো গ্রাম পনির নিয়েছি আর দুটো চিজ কিউব নিয়েছি। আছে দেড়শো গ্রাম জল ঝরানো টক দই আর একটা বড় আম। এখন পেস্ট করার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম। তাতে পনিরগুলো আমি হাত দিয়ে ভেঙে ছোট ছোট টুকরো করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই, আম আর এই কিউব চিজটা আমি গ্রেট করে দিচ্ছি। এভাবে গ্রেট করে দিলে খুব সুন্দর এটা পেস্ট হয়ে যাবে। দিচ্ছি এতে এক চা চামচ চিনি আর অল্প একটু নুন। যেহেতু চিজের নুন দেওয়া আছে তাই নুনটা বুঝে দেবেন। একদম মিহি করে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন, এটা আসলে খেতে এত টেস্ট হয় যে এমনি এমনি খাওয়া হয়ে যায়। এখন সেই বিস্কুটের উপরে আমি এই ক্রিম চিজটা ভালো করে স্প্রেড করে দিচ্ছি। যতটা সম্ভব ওপরের লেভেলটা স্মুথ করার চেষ্টা করবেন। হালকা হাতে আমি ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে কোনো ফাঁকা জায়গা না থাকে।
তারপর আমি ওপর দিয়ে দেখতে ভালো লাগার জন্য mango ক্রাশার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি mango ক্রাশার না থাকে তাহলে আমকে পেস্ট করে সেই পেস্টটা উপরে দিয়ে দেবেন। এবারে আমি এটাকে কম করে হলেও আধা ঘন্টা ফ্রিজে রেখে সেট করে নেব। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, ফ্রিজ থেকে আমি এটাকে বের করে নিয়েছি। আমি ওপর দিয়ে কিছু ফ্রেশ আমের কুচি দিয়ে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগে। আপনারা চাইলে কিছু বিস্কুটের গুঁড়ো ওপর দিয়ে দিয়ে দিতে পারেন। দেখুন এটা কতটা ইয়াম্মি লাগছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই টেস্টি। আর এটা বানাতে যা যা লেগেছে সবই মোটামুটি আমাদের বাড়িতেই থাকে। আমি একটা কেটে দেখাচ্ছি। গরমে ক্লান্ত হয়ে যখন ফ্রিজ থেকে বিস্ময়কর এই জিনিসটি মুখে দেবেন, দেখবেন সব ক্লান্তি যেন জল হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে বাড়িতে অবশ্যই এই আমের সিজনে একবার রেসিপিটি ট্রাই করবেন।